মুসলমান। আমাদের ঈমান আছে না নাই? আমাদের সবার মধ্যে ঈমান আছে। ঈমান, আমরা আল্লাহকে ভয় করি, এক আল্লাহ ছাড়া আমরা আর কাউকে পরোয়া করি না। আমরা মুসলমান, মদের বুকে আল কোরআন, জীবন দেব তবু আমরা ছাড়ব না ঈমান, ঠিক না? আমরা মুসলমান, মদের বুকে আল কোরআন, জীবন দেব তবু আমরা ছাড়ব না ঈমান। আমরা মুসলমান, মুসলমান আবারও সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াবেই উড়াবে ইনশাআল্লাহ। যাই হোক, মুসলমানের হাতিয়ার হলো দোয়া, মুসলমানদের অস্ত্র হলো দোয়া। আমরা আল্লাহর কাছে সবাই দোয়া করি, মালিক আপনি আমাদেরকে মাফ করে দেন। আপনি কত বড় বড় গুনাহগারদেরকেও তো ক্ষমা করেছেন। বড় বড় গুনাহগার আগুনের পূজা করার জন্য আগুনের সামনে বছরকে বছর সনম সনম বলিয়ে ডাকতেছে, আগুনকে পূজা করতেছে, আগুনকে বলে খোদা। অনেক বছর পূজা করার পর আল্লাহর বান্দার জবান থেকে ভুল ক্রমে বের হয়ে গেল সামাদ। কি বের হয়ে গেল? সামাদ। আল্লাহর সিফাতি নাম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিফাতি নাম ওই অগ্নি পূজকের জবানে যখন উঠল, আল্লাহ পাক ডাক দিয়া বলে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া আবদি, ও বান্দা তুমি আমাকে ডাকো কেন? আমি তো তোমার কাছেই আছি রে গোলাম, তুমি আমাকে কেন ডাকো? ও বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহর বান্দা চিন্তা করলো, এত বছরকে বছর আগুনের পূজা করলাম, আগুন আমার জবাব দিল না, কিন্তু ভুল ক্রমে একবার ইচ্ছা করিয়াও না, ভুল ক্রমে একবার আল্লাহর সিফাতি নাম সামাদ বলিয়া যখন ডাক দিলাম, আমার আল্লাহ আমার ডাকের সাড়া দিয়া দিল। কাজেই ভাইরা আমার বাবারা, আল্লাহর রহমত অনেক নিকটে, আল্লাহর রহমত অনেক কাছে। আল্লাহ পাক যাদেরকে সবচেয়ে ছোট জান্নাতটা দিবেন, এই জান্নাতটাই দুনিয়ার মতো দশ দুনিয়া সমান। কয় দুনিয়া সমান? জোরে কন না, কয় দুনিয়া সমান? দশটা দুনিয়া সমান। অনেকে বলে হুজুর এত জায়গা আল্লাহ পাবে কোথায়, আল্লাহ জায়গার অভাব আছে নাকি? সামান্য একটা উদাহরণ নেই, আমরা এখন বগুড়া জেলার মধ্যে আছি। এ বগুড়ার চেয়ে সারা বাংলাদেশ বড়, বাংলাদেশের চাইতে ভারত বড়, ভারতের চাইতে পৃথিবী বড়, এ পৃথিবীর চাইতে সূর্য বড়, এ সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। কয় লক্ষ?